Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। তোমরা বারংবার আমাকে একটা বিশেষ বিষয় জিজ্ঞাসা করছিলে যে অ্যাস্ট্রোলজিক্যালি যখন বিভিন্ন প্ল্যানেটের মাহাদশাগুলো আসে তখন সেগুলো আমাদের লাইফে কিভাবে এফেক্ট করতে পারে। দেখো, মাহাদশা বিষয়টাই এতটা ভাস্ট যে সেগুলো এত ছোট ছোট ভিডিওজের মধ্য দিয়ে শেয়ার করা পসিবল নয়। তবুও বিভিন্ন প্ল্যানেটের মাহাদশা যখন আমাদের লাইফে আসে তখন ইন জেনারেল সবার লাইফেই বা ইনিশিয়ালি সেই মাহাদশাগুলো আমাদের সকলের লাইফে কি কি এফেক্ট করে সেই বিষয়। অলরেডি আমি কিন্তু এই বিষয় sun, moon, Mars, Mercury, Jupiter, Venus এবং স্যাটার্নের মাহাদশা এলে আমাদের সবার লাইফে ইন জেনারেলি কি কি হতে পারে আর আমাদের কি কি করা উচিত সে বিষয়ের ভিডিওস কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিও। আজকের এই ভিডিওটা রাহু মহাদশা আমাদের লাইফে এলে তার কি কি এফেক্ট হতে পারে সেই রিলেটেড। তবে রাহুর মহাদশা সম্পর্কে জানার আগে রাহুর ক্যারেক্টারিস্টিক সম্পর্কে কিন্তু আমরা একটু জেনে নিই। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আমরা জানি যে মাইথোলজিক্যাল স্টোরি রয়েছে, ভগবান শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে রাক্ষসের দুই অংশকে আলাদা করে দেন। হেড পার্টটা রাহু এবং বডি পার্টটা কেতু নামে পরিচিত হয়। এটা কম বেশি আমাদের সকলের জানা। এবার অ্যাস্ট্রোলজিক্যালি আমরা যখন এই প্ল্যানেটদের ক্যারেক্টারিস্টিক গুলো বুঝছিলাম তখন কিন্তু আমরা একটা রাজ পরিবারের গল্প দিয়ে এই বিষয়টা বোঝার চেষ্টা করছিলাম। রাজ পরিবারে এমন একজন সদস্য থাকেনি যিনি একটু রবিনহুড পান্ডে গোছের, মানে কোনো কিছুতেই কোনো কিছু শুনবে না, নিজের মন মর্জি মতো কাজ করবে, যখন ইচ্ছা খাওয়া, যখন ইচ্ছা ঘুমোনো, যেখানে সেখানে চলে যাওয়া এবং যেরকম খুশি সেরকম ভাবে আয়েশের জীবন কাটানো। এই বিষয়টা যে সদস্য করে থাকেন তার সঙ্গে আমরা কিন্তু রাহুকে তুলনা করতে পারি। অ্যাস্ট্রোলজিক্যালি অনেকেই কিন্তু রাহুকে এবং কেতুকে শ্যাডো প্ল্যানেটস বলে, কিন্তু আমরা যারা অ্যাস্ট্রোলজার তার সঙ্গে সঙ্গে বাস্তু কনসালটেন্টও, যারা আমরা বাস্তুও প্র্যাকটিস করি, কিন্তু কখনোই রাহুদেব বা কেতুদেবকে কিন্তু শ্যাডো প্ল্যানেটস বলি না, কারণ সোলার সিস্টেমে কিন্তু শ্যাডো প্ল্যানেটস এর সেভাবে কোনো অস্তিত্ব নেই। আমরা জানি সোলার সিস্টেমে সূর্যকে যেমন পৃথিবী প্রদক্ষিণ করে, ঠিক একই রকম ভাবে পৃথিবীর একটি উপগ্রহ আছে চাঁদ বা চন্দ্র, সেটিও কিন্তু পৃথিবীকে প্রদক্ষিণ করে। এবারে দুই প্রদক্ষিণেরই কিন্তু কক্ষপথ আলাদা আলাদা। এই দুটো কক্ষপথ যেই দুইটি জায়গায় মিলিত হচ্ছে সেই জায়গাকে আমরা নর্থ নোড আর সাউথ নোড বলে থাকি। এক্ষেত্রে নর্থ নোডকে রাহু এবং সাউথ নোডকে কেতুর সঙ্গে তুলনা করা যায়।
সায়েন্টিফিক্যালি কিন্তু আমাদের রাহু আর কেতুর যেহেতু কোনো প্ল্যানেটারি অস্তিত্ব নেই, সেক্ষেত্রে আমরা নর্থ নোডকে রাহু এবং সাউথ নোডকে কেতু বলবো। রাহু রিপ্রেজেন্টস ইলিউশন, এটাই কিন্তু রাহুর মেন বৈশিষ্ট্য। তা সত্ত্বেও সে কিন্তু অর্গানাইজড লাইফকেও রিপ্রেজেন্ট করে, তার সঙ্গে সঙ্গে সামটাইমস ডিসিপ্লিনকেও রিপ্রেজেন্ট করে, তার সঙ্গে সঙ্গে সুখ, স্বাচ্ছন্দ্য, আয়েশি, তার সঙ্গে সঙ্গে লাস্টিং, তার সঙ্গে সঙ্গে খাবার ব্যাপার, মানে প্রচন্ড খাওয়ার একটা টেন্ডেন্সি, তার সঙ্গে সঙ্গে অ্যাডিকশন, এই সমস্ত কিছুকেই কিন্তু রাহু রিপ্রেজেন্ট করে। এবারে অ্যাস্ট্রোলজিক্যালি রাহুকে আমরা এভাবে দেখলেও রাহু কিন্তু আবার পয়সারও কারক, মানে রাহুকে কিন্তু দরকার তোমার লাইফে যদি তুমি একটু ক্যাশ ফ্লো আনতে চাও, কারণ রাহু is head part, তার কাছে পাঁচটা সেন্স অর্গানই আছে, যেমন চোখ, নাক, কান, স্কিন এবং টাং। ফলে তার মাথায় কিন্তু বুদ্ধি প্রচুর, কিন্তু সেগুলো সে নিজের লাইফে হয়তো সেভাবে অ্যাপ্লাই করতে পারে না, তার কারণ তার মধ্যে প্রচন্ড ইলিউশনের একটা ব্যাপার আছে। তো আলটিমেটলি কাজে লাগানোর সময় কিন্তু খুব কম জিনিসকেই কাজে লাগাতে পারে। তারপর একটা যদি হেড পার্ট থাকে, তার যদি বডি পার্ট না থাকে, তাহলে তার মধ্যে কিন্তু দয়ালু ভাব একেবারেই নেই, কারণ তার কিন্তু মন বলে কিছু নেই, মনটা অন্য জায়গায় আছে, মানে যে পার্টটাকে আমরা কেতু বলবো সেই পার্টের মধ্যে আছে, যেহেতু বডি নেই, তাই বডি রিলেটেড কাজ, মানে যতই বুদ্ধি থাক, কাজ করার জন্য তো হাত পা এবং শরীরের অন্যান্য বডি পার্টের অন্যান্য অংশগুলো লাগবে। কারণ আমরা দেখেছি মানুষের যদি বুদ্ধি থাকে কিন্তু সে যদি হাতে কলমে কাজ না করে, হাতে পায়ে এগিয়ে না যেতে পারে, তাহলে আর কাজটা হবে কি করে, শুধু বুদ্ধিটাই থেকে যাবে। ফলত রাহুর ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপার, প্রতিটা কাজ যে সেভাবে সাকসেসফুল হয় না বা অ্যাপ্লিকেবল হয় না, তার কারণই সেটা যে তার বডি পার্ট নেই, কাজ করবে কিভাবে। তাই রাহুর ক্ষেত্রে কিন্তু ডিলে, ডিনায়াল সমস্ত কিছুই আছে। স্যাটার্নের ক্ষেত্রে আমরা দেখেছিলাম ডিলে থাকলেও ডিনায়াল নেই, কিন্তু এক্ষেত্রে ডিলে, ডিনায়াল দুই রকম ব্যাপারই আছে, তার সঙ্গে প্রচুর ইলিউশনও আছে। এছাড়াও রাহু কিন্তু ডিজায়ার্স, রাহু হাঙ্গার, কিন্তু এই ডিজায়ার, এই হাঙ্গার রাহু ফুলফিল করতে পারে না। কেন পারে না? রাহুর কাছে হেড পার্ট আছে, বডি পার্ট নেই। আর বডি পার্ট যদি না থাকে সেখানে তো তার ডিজায়ার্স ফুলফিল হবে না। ফলে রাহুর মধ্যে কিন্তু কখনোই স্যাটিসফ্যাকশন ব্যাপারটা আসে না। এছাড়াও রাহুকে বলা হয় হাওয়া, মানে যেটা উড়ে যায় সেটা রাহু আর যেটা থেকে যায় সেটা কেতু, এরকম একটা কথা বলা হয়। সুতরাং রাহু কিন্তু ফরেন সেটেলমেন্ট বা ফরেনে গিয়ে স্টাডিজ এই বিষয়গুলো রিপ্রেজেন্ট করে। যারা যারা ফরেনে যেতে চাও তারা কিন্তু একবার নিজের বার্থ চার্টটা দেখে নিও, তোমার বার্থ চার্টে ফরেন যাওয়ার ব্যাপারগুলো আছে তো, নাকি শুধু ফরেনে ঘুরে চলে আসার ব্যাপারটাই আছে, মানে ঘুরে ট্যুর করে চলে আসার ব্যাপারটাই আছে। তবে এই যে ফরেন ট্যুর অনেকেই হয়, অনেকে প্ল্যান করে বাট তারা যেতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু রাহু যদি ঠিক না থাকে তাহলে কিন্তু তোমার টাকা থাকলো, প্ল্যানিং থাকলো, সময় থাকলো, সুযোগ থাকলো, কিন্তু তাও তুমি ফরেনে ঘুরতে যেতে পারলে না। এর কারণ কিন্তু রাহু। আজকের দিন চলছে কিসের ওপর? ডিজিটাল জিনিসপত্রের ওপর। আজকের জীবন দাঁড়িয়ে আছে কিসের ওপর? ডিজিটাল ওয়ার্ল্ডের ওপর। তার ডিজিটাল ওয়ার্ল্ডের সমস্ত কিছুই কিন্তু রাহু। কোথায় ডিজিটাল লাইফ নেই আমরা কিন্তু খুঁজে বের করতে পারবো না আজকের দিনে এসে। তাই ডিজিটাল লাইফ কিন্তু আজকের দিনের সব থেকে বড় নির্ভরতা। রাহু কিন্তু এই ডিজিটাল ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করে। Year two thousand twenty five মঙ্গলের বছর, কিন্তু ইয়ার টু থাউজেন্ড টোয়েন্টি যখন ছিল, যে বছর সারা পৃথিবীতে কোভিড যেভাবে সবাইকে ঘিরে ধরেছিল, সেই ইয়ার টু থাউজেন্ড টোয়েন্টি সারা পৃথিবীর কাছে একটা আতঙ্কের বছর, একটা মহামারীর বছর। সেই বছর কিন্তু ইউনিভার্সাল ইয়ার রাহুর ছিল। সেই সময় থেকেই ডিজিটাল ইন্ডিয়া এবং মানুষের ডিজিটালি নির্ভরযোগ্যতা অতিরিক্তভাবে বেড়ে যায়। ফলে রাহু যে ডিজিটাল ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করে, এর থেকে বড় কথা কিন্তু আর কিছুই নেই। তার সঙ্গে সঙ্গে রাহু রিপ্রেজেন্টস IT sector. যারা IT সেক্টরের ওয়ার্কার আছো তাদের প্রত্যেকেই কিন্তু রাহুর সঙ্গে প্রতিদিন ডিল করতে হয়। তা বলে কি আমাদের করতে হয় না? আমি যেই তোমাদের সঙ্গে কানেক্ট করছি, তোমাদের সঙ্গে কথা বলছি, তোমাদের সঙ্গে প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আমার নিজের কথাগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই মিডিয়াটাও কিন্তু রাহুই রিপ্রেজেন্ট করে। আমরা সকালে উঠেই আগে নিজের মোবাইল ফোনটা দেখি এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু আমাদের সঙ্গে আমাদের সব থেকে প্রিয় সঙ্গী মোবাইল ফোন থাকে। আমরা কিন্তু রাহুকে নিয়েই চলছি। ফলে রাহু নাম শুনে কিন্তু এত ভয় পাওয়ার কিছুই নেই। যারা যারা রাহু মহাদশা বা রাহু নাম শুনেই ভয় পেয়ে গেছো, তাদের বলি রাহুকে নিয়েই কিন্তু তুমি সবসময় চলছো। এই যে অনলাইন মোডে পেমেন্ট করছো, অনলাইন সব কাজ করছো, এ সবই তো রাহু। রাহু মহাদশা কিন্তু তোমার লাইফে তোমার birth chart wise eighteen years এর জন্য আসবে। এই এইটিন ইয়ার্স কিন্তু একটা অদ্ভুত ইলিউশনের ফেজ। এবারে এই রাহু মহাদশায় যদি তোমাদের ফেভারে কাজ করে তাহলে কি কি হতে পারে? তাহলে তোমার লাইফে কিন্তু তুমি ডিজিটালি নিজেকে অনেকটা স্কিলড মনে করবে, তোমার মধ্যে যে ইলিউশনস গুলো রয়েছে সেই ইলিউশনস গুলো থাকবে না। তার সঙ্গে সঙ্গে তোমার মধ্যে এমন ক্ল্যারিটি থাকবে আইডিয়ার, সেই ক্ল্যারিটি তোমাকে কিন্তু একটা ডিফারেন্ট পাথওয়েতে নিয়ে যাবে, যে রাস্তায় চললে কিন্তু তুমি প্রচন্ডভাবে অর্থ উপার্জন করতে পারবে এবং জীবনে সাকসেসটাও কিন্তু তুমি পাবে। কারণ কথাতেই আছে রাহু হচ্ছে হাওয়া উড়ে যাওয়ার মতন ব্যাপার, মানে তোমাকে কিন্তু একেবারে ওপরে তোলার ক্ষমতাও রাহুর মধ্যে রয়েছে। এছাড়া তার সঙ্গে সঙ্গে যারা ফরেন সেটেলমেন্ট চাও বা ফরেনে গিয়ে পড়াশোনা করতে চাও তাদের ক্ষেত্রেও কিন্তু তাই। রাহু যদি তোমার বার্থ চার্টে ভালো না থাকে বা রাহু মহাদশাও যদি চলে, সে সময় যদি তুমি ফরেনে গিয়ে কোথাও পড়াশোনা করতে চাও, কাজকর্ম করতে চাও, তাহলেও কিন্তু সেই বিষয়টা তুমি করতে পারবে না। তাই জন্যে রাহু যদি তোমার বার্থ চার্টে ভালো থাকে তাহলে কিন্তু ফরেন সেটেলমেন্টস, ফরেন স্টাডিজ এই সমস্ত বিষয়গুলো কিন্তু আছে, কারণ Rahu represents foreign settlements also. এবং তুমি কি শারীরিক দিক থেকে সুস্থও থাকবে, কারণ রাহু মহাদশা কারো ফেভারে কাজ না করলে তার কিন্তু ডাইজেস্টিভ সিস্টেম রিলেটেড বিভিন্ন ইস্যুজ হতে থাকে। এবারে যদি রাহু মহাদশা তোমার ফেভারে কাজ না করে তখন তুমি দেখবে তোমার কিন্তু কোনো কোনো জিনিসের ওপর অবসেশন বাড়ছে, তোমার ডিজায়ার্স গুলো তো ফুলফিল হচ্ছেই না এবং ডিজায়ার্স গুলো ফ্রিকুয়েন্টলি এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, যার ফলে তুমি সেই ডিজায়ার্স গুলোর উপরে ফোকাসও করতে পারছো না। ডিজায়ার্স গুলোর উপরে ফোকাসও তো করতে হবে যদি ডিজায়ার্স গুলোকে তুমি গোল হিসেবে পেতে চাও, কিন্তু সেই ফোকাসটাই তুমি করতে পারবে না। তার সঙ্গে সঙ্গে দেখবে কখনো কখনো তুমি তোমার ওয়ার্কিং সেক্টর, সেটা তোমার বিজনেস হতে পারে, জবও হতে পারে, একবার উপরে উঠছো একবার নিচে মুখ থুবড়ে পড়ছো। রাহু কিন্তু এই বিষয়গুলো ক্রিয়েট করবে। তার সঙ্গে সঙ্গে মাথায় প্রচুর ইলিউশন তৈরি করবে। এত ইলিউশন তোমার মাথায় ক্রিয়েটেড হবে, সেই ইলিউশনের জন্য কিন্তু তুমি উল্টো পাল্টা এমন কাজকর্ম করা শুরু করবে যার কোনো অর্থ নেই, যে সেটা কিন্তু যে কোনো সেক্টরেও হতে পারে। তার সঙ্গে সঙ্গে অ্যাডিকশনেরও একটা ব্যাপার হয়ে যায়। সেক্ষেত্রে যে শুধু কিছু পার্টিকুলার অ্যাডিকশনের কথা বলা হচ্ছে তা নয়, যে কোনো অ্যাডিকশন হতে পারে। এর মধ্যে কিন্তু একটা বেশ যাকে বলা হয় একেবারে একটা গুন্ডা গুন্ডা ভাবও কিন্তু চলে আসবে। ফলত যদি দেখো এরকম কিছু হচ্ছে তাহলে বুঝবে রাহুর মহাদশা তোমার ফেভারে কাজ করছে না। এর একমাত্র উপায় হচ্ছে নিজেকে স্পিরিচুয়ালি গ্রাউন্ডেড করা, বিভিন্ন স্পিরিচুয়াল প্লেসেসে প্রতিদিন যাওয়া এবং সেখানে কিছুক্ষণ সময় কাটানো, তার সঙ্গে সঙ্গে বাড়িতে এসে বিভিন্ন চ্যান্টিং শোনা। তুমি যে রিলিজিয়ানেরই হও না কেন সেই রিলিজিয়াস প্লেসেই যাও এবং সেই রিলিজিয়াসের সঙ্গে যুক্ত চ্যান্টিং শোনো, পারলে নিজে চ্যান্টিংও করো, মেডিটেশন করো, তার সঙ্গে সঙ্গে ওয়াক করো, দৌড়ানো, তার সঙ্গে সঙ্গে যোগা করো। এইগুলো যদি করো তাহলে কিন্তু রাহু মহাদশা তোমার ফেভারে কাজ করতে শুরু করবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এরকম ইলিউশন লাইফের থেকে একদম ক্ল্যারিফিকেশনের লাইফ আমাদের খুব দরকার। তাই রাহু মহাদশাকে কিন্তু তোমার ফেভারে নিয়ে আসতেই হবে, কারণ ডিজিটালি তো এগোতে হবে, মেন্টাল ক্ল্যারিটি তো রাখতে হবে। কারণ দেখা যাবে এরপর কিন্তু এই যে এআই এর যুগ চলে এসছে, ধীরে ধীরে কিন্তু রাহু তার নিজের সেক্টরটাকে বাড়াতে শুরু করছে, তুমি যাতে সেই সেক্টরে নিজেকে ফিট করতে পারো এবং সেখান থেকে নিজে বেনিফিটেড হতে পারো, সেই বিষয়টাও তো খেয়াল রাখতে হবে। তাই রাহু মহাদশাকে কিন্তু তোমার ফেভারে করতেই হবে বাই ডুইং this remedies যেগুলো বলে দিলাম। চলো আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Personal consultation regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, symbolic healing, healing with meditation, healing with law of attraction, healing with Reiki, তার সঙ্গে সঙ্গে অ্যাস্ট্রোলজি, তারা সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, আর তার সঙ্গে সঙ্গে এমন কিছু রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই কিন্তু দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নেওয়ার জন্য স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখছো সেই ইমেল আইডিতে কিন্তু মেল করো, তাহলে কিন্তু তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুকিং স্লট দিয়ে দেওয়া হবে। সেই টাইম ওয়াইজ তোমাদেরকে কল করতে হবে। তোমাদের বুকিং স্লট প্রোভাইড করার সময় কিন্তু নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, যেই নাম্বারে তোমাদের কল করতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। চলো আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.